ফরিদপুরে প্রবাসীর স্ত্রী ও কন্যার উপর নির্যাতনের অভিযোগ দেবর শ্বশুরের বিরুদ্ধে। ফরিদপুরের মধুখালী উপজেলার জাহাপুর ইউনিয়নের কারণ্যপুর গ্রামে সৌদি প্রবাসীর স্ত্রী হাসনা বেগম ও তার কন্যা সুরাইয়া আক্তার মিমের উপর দীর্ঘদিন ধরে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ উঠেছে। ভুক্তভোগীর অভিযোগ, স্বামী দীর্ঘদিন সৌদি আরবে থাকায় উপার্জিত অর্থ শ্বশুর মোহাম্মদ সিরাজুল ইসলামের কাছে পাঠাতেন। পরবর্তীতে টাকার হিসাব চাওয়াকে কেন্দ্র করে বাবা ছেলের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়। ২০১৮ সাল থেকে স্বামী আমার কাছে টাকা পাঠাতে শুরু করলে আমার ও আমার মেয়ের উপর নির্যাতন শুরু হয়। সম্প্রতি আমার বাড়ির টয়লেটের পাইপ ভেঙে ফেলে আমি জিজ্ঞাসা করলে তখন আমার শ্বশুর মোহাম্মদ সিরাজুল ইসলাম ও দেবর মোহাম্মদ সাইফুল ইসলাম মারধর ও বাড়ি থেকে তাড়িয়ে দেবে হুমকি দেন। স্থানীয়রা জানান, বেশ কিছুদিন আগে দেবর ও শ্বশুর মা মেয়েকে অমানবিকভাবে মারধর করায় গুরুতর আহত হয়। প্রতিবেশীরা তাদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। তারপরও তারা ক্ষান্ত হননি। তাদের বিরুদ্ধে মিথ্যা ডাকাতি মামলা দিয়ে হয়রানি করে। ঘটনার বিষয়ে বক্তব্য নিতে গেলে মোহাম্মদ শহীদুল্লাহ বেপারী ও মোহাম্মদ সাইফুল ইসলাম সাংবাদিকদেরও হুমকি দেন। মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, সাংবাদিকরা আমার কি করতে পারে আমি দেখে নিব। ভুক্তভোগীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। তাদের দাবি, দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ ও দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। বিস্তারিত থাকছে ভিডিওচিত্রে।
ভাই, আমার স্বামী প্রবাসে থাকে, বুঝছেন, বিদেশে থাকে। তা আমার স্বামী বিদেশে থাকে, আমার লগে আমার শ্বশুরের লগে মনে করেন যে দীর্ঘ 18 সালের থেকে, 18 সালের পরের থেকে আমার শ্বশুরের সাথে ভেজাল। আমার শ্বশুরের সাথে 18 সালের পরের থেকে ভেজাল। এরপর আমার শ্বশুর আমার একটা মামলা দিছে। এই মামলা দেওয়ার পর থেকে, মানে আমার শ্বশুরের সাথে ভেজাল বলতে কি, আমার চাচা শ্বশুরের মাইয়ার বিয়া খাইতে মানা করছিল, আমি বিয়া খাইছি। এই বিয়া খাওয়ার পর থেকে আমার ভেজাল লাই থাকার পরে আমার নামে একটা ডাকাতি মামলা দিছে। ডাকাতি মামলা দেওয়ার পরে আমি এই অনেকের কাছে গেছি, যাওয়ার পরে কোর্টে গেছি, কোর্টে যাওয়ার পরে এই সমস্ত নিয়ে ভেজাল সেরে দেওয়ার পরে আমারও অনেক অত্যাচার করছে, আমার ঘরে থাকতে দেয় না, জানলা বাইরে দরজা বাইরে, এরকম করার পরে আমি একটা 7 ধারা মামলা দিছি। দেওয়ার পরে 7 ধারা মামলা দেওয়ার পরে কয়দিন অফ ছিল, অফ থাকার পরে যখন ইয়া হয়, ইলেকশন হয়, হাসিনার ইলেকশন হয়, তখন হওয়ার পরে আমারে অনেক ধরনের ফালাইয়া অনেক মারধর করছে, অনেক মানে অত্যাচার, যেমন মারছে আমারে এমন মারছে আমার মাইয়ারে।
কে মারলো কি আপনাকে?
মারলো সাইফুল, তারপরে আমার শ্বশুর।
শ্বশুরের নাম কি?
শ্বশুর হইছে ইয়া সিরাজ সয়াল আর সাইফুল, আমার শাশুড়ি, তারপর দেওয়ারের বউ, তারপরে হইছে এই যে হাসানাত। এরা মারার পরে স্থানীয় মানুষ আমারে দৈরা, সবাই স্থানীয় মানুষ, চেয়ারম্যান, মেম্বার সব আইসা আমার হাসপাতালে নিছে। হাসপাতালে নিয়ে চিকিৎসা করে আনার পরে আমি একটা মামলা করতে গেছি, মানে নির্যাতন মামলা দেব। আমি মামলার কোনো আইন সম্পর্কে বুঝি নাই, না বোঝার পরে আমি ওই যে উকিল দিয়ে করাইছি, ধর্ষণ মামলা লেখছে। এই ধর্ষণ মামলা দিল কি লেগে, এই ধর্ষণ মামলার পর থেকে এই যে আমার সাথে এরকম অত্যাচার চলতেছে, আমারে আজকে এই পানির লাইন বন্ধ করে দেয়, কালকে গালাগালি করে, কালকে এটা করে সেটা করে, উনি দুনিয়ার অত্যাচার মুখ দিয়ে ইয়া করে, একটু কথা কইতে পারি না, কথা কইলে আমারে মারবো, ঘরে দরজা আটকায় বসে থাকি।
এখন মনে করেন কি, এখন আমার এই পাইপ ভাঙ্গে এখন আমার পানির লাইন টাইন বন্ধ করে রাখছে। তো এখন আমি বিচার চাই। আমার স্বামী বিদেশে থাকে, আমার একটা বাচ্চা নিয়ে আমি থাকি বাড়িতে, আমার একটা 10 বছর 14 বছর একটা মেয়ে আর আমি একলা, আর কেউ নাই, আমি বাড়ি থাকি। আমি এটা ফরিদপুরের মানে এই আইনের আওতায় আমার সবার কাছে আমার এটা বিচার চাই, আমার এটা সুস্থ বিচার চাই। আমি সুস্থভাবে আমার বিচার করে দেখ, আমি যেন থাকতে পারি। আমার এই কোর্টে মামলা চলতেছে এই জায়গা জমি নিয়ে।
আপনি কি?
আমিও কোর্টে আমার এই যে এই
ওটা না, রিসেন্টলি মানে এই কালকের ঘটনায়?
না না না, আমি কোনো মামলা করি না।
এখন কি আপনি মামলায় আইনের আশ্রয়ে যাবেন?
আমি আইনের আশ্রয় যাব, আমি নিরাপত্তা চাই, আমি নিরাপত্তা চাই, আমি আইনের আশ্রয়ে যাব। আমি একজন প্রবাসীর স্ত্রী, আমি আমার নিজের এবং কি আমার মেয়ের আমার ইজ্জতের সম্মান চাই এবং কি আমার নিরাপত্তা চাই। আমার মায়ের দূর করার থেকে আমি বাঁচতে চাই।
আমি যেটা জানি, ওনার হলো ছেলে পাঁচটা, মোহাম্মদ সিরাজ ইসলাম, সিরাজ সোহেল, ওনার ছেলে পাঁচ ছেলে। তো ওমর ফারুক হলো বড় ছেলে, বড় ছেলে। তো এই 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 বাড়িটা ওনাদের পূর্ব বাড়ি, আগের বাড়ি ছিল, এই সিরাজ সোহেলের বাড়ি ছিল, ওনার বাড়ি ছিল। তো উনি এই পাঁচ ছেলে নিয়ে এখানে থাকতো। থাকার পরে উনি এক সময় কিছুদিন আগে, বছর 4-5 আগে, তো উনি সরে যায় ওই পাশে যায়, আবার চার ছেলে নিয়ে ওইখানে বাড়ি করে। বাড়ি করার পরে এখানে বড় ছেলে এখানে থাকে, কিন্তু এই থাকার কারণে ওই বড় ছেলেরা বলে কি বলছিল যে আমাদের মাধ্যমে বলছিল যে এই ছেলেটা, এই জায়গাটা ফারুক কিনে নিয়ে যাক, আমার ফারুকের কাছে বিক্রি করে দিই। তো দামাদামির ক্ষেত্রে যাই হোক, ও বড়মন্ত্রী হয় নাই, আর ফারুকের লেখেও দেয় নাই। তো উনি চেষ্টা করছিল ফারুকের দেওয়ার জন্য, যেটা সত্য সেটাই। তো পরে এই জায়গাটা উনি ওই যে ইয়ার কাছে বিক্রি করে ফেলে, ওই যে ওনার এক ছেলে ইটালি থাকে, ওই ছেলের কাছে বিক্রি করে ফেলে। বিক্রি ওইখানে বাড়ি করতে ওনার খরচ খরচা লাগছে, যাই হোক লাগছে, ওইটা ওই খরচ খরচা ওই টাকা দিয়ে মেকআপ করে আর কি। তো সেই ওই সূত্র নিয়ে আর কি এখানে মাঝে মাঝেই কেন নাম হয় আর কি। তো ওর বড় ছেলেটা বলে যে তুই জায়গা আমার জায়গা ছেড়ে দে। ও বলে যে আমি এখানে আমি ঘর করছি, টাকা টাকা ইনভেস্ট করছি, আমি ছাড়বো না, বা এইভাবে আর কি ওই মাঝে মাঝে যে লাগে। তো এর আগে ডাপাড়া নিয়ে কেন্দ্র করে একটা মারামারি লাগছিল, <clears throat> সেটা নিয়ে আর কি কেস কাবারি হয়েছিল। তারপরে এই জায়গা নিয়ে ফারুক ওর ফুফুর অংশ আবার কিনে নিছে। কিনে নেওয়ার পরে ও অংশ কাতায় ওর দাবি আর কি, সেটা কোর্ট দেয়, কোর্ট যদি দেয় পাবে, না দেয় না পাবে। সে একটা কেস মনে হয় চলমান আছে কোর্টে, ঠিক আছে।
আরেকটা বিষয় যে ওনারা যে এর আগে মারধর করছিল, এই বিষয়টার কতটুকু সত্যতা আছে?
হ্যাঁ, সেটা মারামারি হয়েছে, হ্যাঁ, সেটা কোর্টে কেস করা হয়েছিল।
প্রবাসীর স্ত্রী ওনাকে মারধর করছিল, এই বিষয়টার কতটুকু সত্যতা আছে?
হ্যাঁ, মারছিল। হ্যাঁ,
মারছিল। মারার পরে কি ওনার হসপিটালে নিছিল?
হ্যাঁ, হসপিটালে নিয়েছিল।
কারা নিছিল?
হসপিটালে নিয়েছিল, এলাকাবাসী নিয়েছিল, এলাকাবাসী নিয়েছিল।
এলাকাবাসী হসপিটাল।
বউডারে আজ একবার মারে নাই, কয়েকবার মারছে। ইলেকশনের ভিতরে ভোট দেয় নাই, ভোট দেবার যায় নাই, সেই সিও মারছে। কে এলাকার তো কেউ কিছু কয় না, এলাকার তো ওর দল ভয় পায়। ওই যে ফরিদপুর বলে ওই সিরাজ সোহেল রে, ফরিদপুর বলে যে কি মেম্বার না জানি কি আত্মীয় করছে।
হ্যাঁ,
এর আগে যে গাছ নিয়ে ভেজাল, হেন তো লোকজন নিয়ে আইছিল এই গাছ কাটা নিয়ে। এই এলাকায় কেউই দেখা পারে না। এই এলাকায় এই বক্সিচানপুর দিয়ে কারান্নপুর দিয়ে সিরাজ সোহেল বেশি ফাজিল হলো ছোট্টা সওয়াল।
নাম কি?
নাম হলো সাইফুল না, সাইফুল। সাইফুল আমার বোনের বাড়ি এই কোনা বালি আনা নিয়ে যা করছে এই সিরাজ সোহেলের সওয়ালে তো দাবড়াইছিলাম।
সিরাজুল ইসলাম।
কি হয়েছে বলেন তো একটু, গতকালকে যে ঝামেলাটা?
হ্যাঁ, গতকালকের ঝামেলা কি, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আসছে, আপনি এবং আপনার ছেলের বিরুদ্ধে, যেটা হচ্ছিল আপনি ওই বাড়িতে পাইপ ভাঙচুর করছেন, কিন্তু মাঝে মাঝে জানলা দিয়ে আপনি ই করেন, আপনি আপনার ছেলে জানলা দিয়ে আর কি লাঠি দিয়ে বাড়ি টাড়ি দেন, ওনাদের বাড়ি থেকে বের হইতে দেন না। আর একটা বিষয় হইতেছে যে আপনার
আচ্ছা খারান, আমি একটু কথা
অভিযোগ আসছে, এখন আমি অভিযোগ যার বিরুদ্ধে আসছে তার কাছে আমি সরাসরি জিজ্ঞাসা করছি।
না, এদিন তো হয় না,
এটা আপনি অস্বীকার করতে হয় নাই।
আপনি এখন এটা করতেছেন আর মহিলার সাথে কি করেন আমার বোঝা হয়ে গেছে।
তাহলে বোঝা যাইতেছে তো, আপনার ব্যাপারে তো বোঝা যাইতেছে।
আপনি কি করতেছেন?
সাংবাদিককে ভিডিও করার পারমিশন দিছে কি আপনাকে?
আচ্ছা, আমি বলি, আচ্ছা শুনেন, আমরা একটা অভিযোগ পাইছি।
শোনেন নেতা, আমি ওই যে যাতে আছে ওই যা করবেন।
আমি বলি, আমরা একটা প্রশ্ন করতে পারি না? না, না।
আপনার খারান খারান, আপনারা
আমি এক মিনিট কথা বলার সুযোগ দিবেন?
না না, শুনেন,
এক মিনিট কথা বলার সুযোগ, এক মিনিট,
আপনারা আইছেন কি জন্য?
এক মিনিট, এক মিনিট।
না না, আমি একটা কথা
1 মিনিট 30 সেকেন্ড সুযোগ দেন। এই ভাই, 30 সেকেন্ড সুযোগ দিবেন। আমি ওনারে প্রশ্ন করছি, আপনার বিরুদ্ধে অভিযোগ আসছে।
বলছেন যে প্রথমে সে কথাটা সেইভাবে ছিল যে সাংবাদিক যা কি করবি।
না, সাংবাদিক এখানে আসবে কেন? আমরা তো কোনো ঘটনা ঘটে নাই তো।
ঘটনা সেটা তো হচ্ছে আপনার কাছে মনে হচ্ছে ঘটনা ঘটে নাই, কিন্তু উনি তো জানাইছে যে ওনার সাথে ঘটছে।